আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণির বীজগণিতের 4.3 এর উৎপাদকের বিশ্লেষণের এই 33 নম্বর অঙ্কটি করব। দেখো, এখানে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করো 6x² minus x minus 15, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো উৎপাদকের বিশ্লেষণ নিয়ম হলো আমরা কোনো সংখ্যা দিয়ে যোগ বিয়োগ করি মাঝখানে একটা হবে, ওই সংখ্যা দিয়ে আবার গুণ করলে প্রথমটা শেষেরটার গুণফলের সমান হবে। প্রথমটা শেষেরটা গুণ করলে কত আসে? 6 15 90, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, এটা আসবে। অর্থাৎ আমি যদি আমাকে এক্সও বানাইতে হবে আবার 90 এক্স স্কোয়ার হইতে হবে, এমন সংখ্যা দিয়ে আমরা হিসাব করবো যেন আমাদের এক্সটা আসে আর ওই সংখ্যা দিয়ে আবার গুণ করলে কত আসবে? 90 x square. তাহলে কিভাবে করবো দেখো, 6x² minus যদি আমরা করি 10x plus 9x minus যদি 15 করি তাইলে হয়ে যাবে ইনশাল্লাহ। দেখো 10টা এক্স থেকে 9টা বাদ দিলে একটা, আর 9 10-এ 90, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস। এই হিসাব করে আমরা এই উৎপাদক বিশ্লেষণগুলো করব। নিয়ম হলো যোগ বিয়োগ করলে মাঝখানেরটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেরটার গুণফলের সমান ওই সংখ্যা দিয়ে। এখন দেখো আমরা কি করলাম, 10টা এক্স থেকে 9টা বাদ দিলে একটা এক্স, 9 10-এ 90, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস। তাই এখান থেকে এখন আমরা কি করব, আমরা যদি এখান থেকে 3x common নিই, 3x না 2x common নেব। 2x যদি কমন নিই তাহলে কি দেখো, কমন নেওয়ার অপর হলো ভাগ করা, 6কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে থাকে কত? 3, 3 দ্বিগুণে 6, এক্স দুটার একটা গেলে থাকে একটা, মাইনাস 10 ভাগ যদি 2 করে থাকে 5, এক্স আর এক্স এ কাটা থাকে 5, অর্থাৎ 5 দ্বিগুণে 10, এক্স এক্স এ কাটা 10 ভাগ 2 করলে 5। এখান থেকে আমরা 3x 3 common নিব, যদি 3 কমন নিই থাকে কত? 3 3 আর 9, আর এক্স এর এক্স প্লাসে মাইনাসে মাইনাস 15 ভাগ যদি আমরা 3 করি তাহলে কত আসবে? 5, 3 5 15। মনে রাখবা এটা আর এটা কিন্তু সমান আসতে হবে, এই দুইটা সমান আসতে হবে, নাহলে কিন্তু হবে না। আমরা এখান থেকে 3 কমন নিলাম, কমন নেওয়ার অপর না ভাগ করা, 9 ভাগ 3 করলে আসে 3 3 আর 9, এক্স এর এক্স প্লাসে মাইনাসে মাইনাস 15 ভাগ 3 করলে 3 5 15। এখন আমরা এই দুইটার একটা লিখবো, 3x minus 5 দুইটার একটা, আর এখানে আছে 2x plus 3, এটাই হবে আমাদের।